পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশকে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে। চেয়ারম্যান বলেছেন যে অন্তর্বর্তী সরকার দেশকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার পরিবর্তে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে, অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। বনানীতে দলটির কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করে তিনি বলেন, দেশের বেশিরভাগ মানুষকে নির্বাচনের বাইরে রেখে ভোট আয়োজনের চেষ্টা ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। তিনি বলেছেন যে এই সরকারের এই অপচেষ্টা প্রতিহত করা হবে। এ সময় দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি পার্টির চেয়ারম্যান বলেছেন যে দেশের অর্ধেক মানুষকে বাইরে রেখে, দেশের অর্ধেক মানুষকে বাইরে রেখে এই সরকার নির্বাচন করতে চাচ্ছে, সেই নির্বাচন দেশের জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবেন বলে ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দেশে, দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন কমেন্ট বক্সে জানালে খুশি হব। ব্যারিস্টার ফুয়াদ, যিনি এবি পার্টির, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক, তিনি বলেছেন, ভারতের চাপিয়ে দেওয়া মিথ্যা বিজয় দিবস পালন করছি আমরা। হঠাৎ করে এই ধরনের বক্তব্য কেন আসলো? বিগত 50 বছর যাবৎ বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এই বিজয় দিবস পালন করে আসছে। পাকিস্তানিদের কাছ থেকে বাংলাদেশের দখল নিয়েছিল ভারতীয়রা। তৎকালীন দেশের 19টি মহকুমায় ক্যাবিনেট থেকে প্রশাসক নিয়োগ করা হয়েছিল। দেশের সব থানায় ওসি হিসেবে দায়িত্ব নিয়েছিল ভারতীয় সেনারা। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশের সশস্ত্র বাহিনী। সামরিক বেসামরিক মানুষ মিলে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করা হয়েছিল। অথচ বিজয় ছিনতাই করেছিল ভারত। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ দাবি করে বলেন যে 16ই ডিসেম্বর পাকিস্তানের আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে দেওয়া হয়নি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এমএজি ওসমানীকে। তাহলে সেই দিবসটি কিভাবে বাংলাদেশের বিজয় দিবস হয়? ব্যারিস্টার ফুয়াদ বলেন যে 1972 সালের 30শে মার্চ আমরা সত্যিকারের বিজয় অর্জন করেছিলাম। এটা আবার নতুন করে নিয়ে আসা হলো যে 30শে মার্চ, 16ই ডিসেম্বর নয়, 30শে মার্চ আমরা সত্যিকারের বিজয় অর্জন করেছিলাম। শেখ মুজিবুর রহমানের অনুরোধে সেদিন বাংলাদেশ থেকে সব ভারতীয় সৈন্য প্রত্যাহার করে নিয়েছিল ইন্দিরা গান্ধী। 19শে মার্চ এক কুচকাওয়াজের মাধ্যমে ভারতীয় সেনারা আনুষ্ঠানিক বিদায় জানানো হয়েছিল। তাই 72-এর 19 কিংবা 30শে মার্চ বাঙালির বিজয় দিবস হওয়া উচিত ছিল। মানে 16ই ডিসেম্বরের পরিবর্তে, 16ই ডিসেম্বরের পরিবর্তে 19 কিংবা 30শে মার্চ বাঙালির বিজয় দিবস হওয়া উচিত ছিল বলে দাবি করছেন ব্যারিস্টার ফুয়াদ। পাকিস্তানের জমা দেওয়া অস্ত্র, গোলাবারুদ আর বাংলাদেশের সব পাটকল, চিনিকল ও শিল্প কলকারখানার যন্ত্রপাতি খুলে নিয়ে যায়। স্বাধীন দেশের সব সম্পদ লুট করে নিয়ে যায়। অথচ 16ই ডিসেম্বর সেই ভারতের চাপিয়ে দেওয়া একটা মিথ্যা বিজয় দিবস পালন করে যাচ্ছি আমরা।
তাই এটা নিয়ে এখন নতুন করে ভাববার সময় এসেছে, এটা নিয়ে আলোচনার দরকার বলে বলছেন ব্যারিস্টার ফুয়াদ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী লীগ ভারতের এজেন্ট হিসাবে গত ১৬ বছর দেশ শাসন করেছে। ব্যারিস্টার ফুয়াদ বলেন যে আওয়ামী লীগ গত ১৬ বছর ভারতের এজেন্ট হিসাবে দেশ শাসন করেছে। ভারত একটা কলোনি বানিয়েছিল বাংলাদেশকে। ভোটসহ দেশের মানুষের সব নাগরিক অধিকার হরণ করা হয়েছিল। তাই নতুন করে আবার ২৪-এর স্বাধীনতা যুদ্ধ হয়েছে। আমাদের ৪৭, ৫২, ৭১ ও ২৪ একই সূত্রে গাঁথা। যে কারণে ৪৭ থেকে ৫২ হয়ে ৭১-এ জন্ম হয়েছে, ঠিক একই কারণে ২৪-এর সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করছেন ব্যারিস্টার ফুয়াদ। বেশ বিভিন্ন হলেও প্রতিটি সংগ্রাম ছিল বাঙালির অধিকার আদায়ের লড়াই। দুঃখজনক হলেও সত্যি, দেশে এখনও চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট চলছে। দেশে এখনও চাঁদাবাজি, দখলবাজি এবং লুটপাট চলছে। শুধু দলীয় ব্যানার, সাইনবোর্ড বদল হয়েছে, কিন্তু তিনি বলছেন যে শুধু দলীয় ব্যানার ও সাইনবোর্ড বদল হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। এর আগে একদল অপকর্ম করত, এখন আরেক দল করছে। ব্যারিস্টার ফুয়াদ বলছেন যে এর আগে একদল অপকর্ম করেছে, এখন আরেক দল অপকর্ম করছে। মানে এখানে বিএনপিকে উদ্দেশ্য করে ব্যারিস্টার ফুয়াদ বলছেন যে দুঃখজনক হলেও সত্য যে দেশে এখনও চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট চলছে। শুধু দলীয় সাইনবোর্ড, দলীয় ব্যানার ও সাইনবোর্ড পরিবর্তন হয়েছে বা বদল হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি।